হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো আমার চ্যানেলে এতদিন পরে ভিডিও আসছে, শর্ট ভিডিও তবুও আপলোড করি, বাট লং ভিডিও দেওয়াই হচ্ছে না, যেহেতু এডিট করার আমি টাইম পাচ্ছি না, যেটা বলতে গেলেই চলে। তো এটা হলো লক্ষ্মী পুজোর বিজয়া, মানে পরের দিনের ভিডিও ছিল, এতদিন পরে আর কি আপলোড দিচ্ছি। দেখো আমার মানু আর হলো সন্ধ্যাদির ছেলে মিলে একসাথে খাবার টাবার খাচ্ছিলো, আর দিদিরা মাংস কাটছিলো আর মাসিমা রান্না করছিল। তো তারপরে হলো বৃষ্টিও হচ্ছিলো প্রচণ্ড জোরসে। তো সেদিন পড়েছিল বৃহস্পতিবার, ওই জন্য নিরা না বৃহস্পতিবার না শুক্রবার পড়েছিল মনে হয়। মানে এতদিন পরে এডিট করছি তো কী বার ভুলে গেছি। তা কারেন্ট ছিল না, এত বৃষ্টি হয়েছে আমাদের দিকে, আর আমাদের দিকে বৃষ্টি প্রচণ্ড জোরসে হলে কারেন্ট আর থাকে না, এটা হলো আমাদের দিককার ভীষণ খারাপ নিয়ম বলতে পারো। তো লাইট টাইট নেই, ফোনের লাইট জ্বেলেই আর কি হলো বিসর্জনটা করে দেওয়া হচ্ছিলো, যেহেতু মানে বিসর্জনটা করে দিলে খুব ভালোই হবে, নয়তো সেই দিদির দিদিভাইয়ের শরীর খারাপ, তো ওই জন্য কবে কি ডাক্তার টাক্তার দেখাতে যেতে হবে। আর তারপরে এই আজকে না করলে আবার হয়তো শনি রবি করা যাবে না, আবার সেই সোমবার, ওই জন্য আজকেই করে দিচ্ছে। আর কারোর মন মতিও ভালো নেই, বাড়ি কারোর শরীর খারাপ থাকলে দেখবে একদমই ভালো লাগে না। তো এসে পাঁচজন মিলে আর কি বরণ করে নিচ্ছি, মানে ঠাকুরের পাশে কি করতে হয় সেগুলো করে নিচ্ছিলো আমার জেঠিমা, মাসিমা, দিদির দুটো জা আর দিদি। তো ভীষণই মজা হয় অন্য বছর, এবছরও মজা হয়েছে, এমন না হয়নি, যেহেতু শরীর খারাপ সেহেতু একটু সবারই মন টন খারাপ ছিল ওই জন্য। তো তোমাদের ভিডিওটা আমি লক্ষ্মী পুজোর ভিডিওটা অনেক দিন আগেই দিয়েছিলাম, বাট বিসর্জনের ভিডিওটা এতদিন পরে দিচ্ছি। কেউ কিছু মনে করো না, সবাই ওয়েট করো, অনেক অনেক ভিডিও আসছে, মানে যেগুলো আমি দিতে পারিনি এতদিন ধরে সেইগুলো আর কি দেবো, শেয়ার করবো তোমাদের সাথে। আশা করি সবার খুব ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। আর দেখো মাসিমা এবার বরণ করে নিচ্ছে, মাসিমা বলছে আমার জেঠিমা আগে ফার্স্ট বরণ করে নিচ্ছে, যেহেতু মাসিমা সবার শেষেই করবে, কারণ সে ঠাকুরকে নিয়ে যাওয়ার সময় চাল নাকি দিতে হয় না, ওরকম একটা নিয়ম তো আছে, যেরকম কনে বিদায়ের সময় দিতে হয় ওরকম ব্যাপার। তো চলো এই ঠাকুরটা ধরো এই এক বছর ধরে ছিল, সবারই কত মনটা খারাপ লাগে বলো তো, স্বাভাবিক একটা মানুষ দেখবে মায়ায় পড়ে যায় যে কোনো জিনিস, একটা জিনিস ইউজ করতে করতে মানে ব্যবহার করতে করতে আবার একটা জিনিস এলে হঠাৎ করে তাকে মানিয়ে নেওয়াটা খুব কষ্টকরই লাগে। মনে হয় সে পুরনো, যতই সে পুরনো জিনিসটা খারাপ হয়ে যাক, রঙ উঠে যাক বা যাই হয়ে যাক, ওই পুরনো জিনিসটাই মনে হয় ভালো ছিল, এরকমই ব্যাপার। তো ঠাকুরটাও এতদিন ধরো ছিল, বিসর্জন হয়ে যাবে, কান্না সবারই চোখ, আর বিসর্জন মানেই বাঙালির চোখে জল তো আসবেই, এরকম ব্যাপার। তো মনটা খুব খারাপ লাগছিলো যখন বিসর্জন করছিল যে এই ঠাকুরটাকে আর কি বিসর্জন দিয়ে দেবে, আর যে এবছরে যে ঠাকুরটাকে মানে পুজো করা হয়েছে সেটা আর কি রেখে দেবে।
তো কিছু করার নেই, এটাই আর কি প্রতি বছরই হয়ে আসছে, তো মন খারাপ করে কিছুই হবে না। ওই জন্য মনটাকে শক্ত করে আবার বরণটাই দেখছিলাম। আর ফোনে চার্জও বেশি ছিল না, ওই জন্য যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার হাতে দুটো ফোন ছিল, দিদির ফোন আর আমার ফোন। যেহেতু আমার দিদিরও আমি চ্যানেল খুলে দিয়েছি, দিদিও ভিডিও ছাড়ছে, সবাই অবশ্যই দেখো। অর্ঘ্য পাপিয়া লাইফস্টাইল বলে সার্চ করবে, অবশ্যই পেয়ে যাবে। দিদিও ব্লগ দেওয়ার চেষ্টা করছে, সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে তুলে ধরবে, আশা করি সবার খুব ভালোই লাগবে। আর এটা হলো তারপরে করছিল দিদির একটা যা, তারপরে দিদিরা করবে সবাই। তো চলো যতটুকু পারছি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। আর এতদিন পরে ভিডিওটা দিচ্ছি তো মানে কেমন কেমন নিজেরই অর্ধেক জিনিস ভুলে গেছি ভুলে গেছি মনে হচ্ছে, তারপরে কেমন কেমন নিজেরই লাগছে যেন। তো কিছু করার নেই। তারপরে দেখো কালী পুজোর জন্য ঠাকুর করা কম মানে ঠাকুর করা স্টার্ট করে দিয়েছে জামাইবাবু এই সাইডে। যেহেতু আমাদের ভেবিয়াতে তিন জায়গায় ঠাকুর করার জন্য বায়না দিয়েছে, এক কদমতলা, কদমতলা জনপ্রিয় সংঘ ক্লাব, তারপরে আর একটা ব্যাংকের ওখানে একটা, আর হলো নিমিচি, নিমিচি হলো মানে হসপিটালে কালী পুজোর ওখানে ওই ঠাকুরটা তৈরি করতে দিয়েছে, মানে অনেক জায়গায় ঠাকুর তৈরি করতে দিয়েছে। তারপরে রাসের শিবতলা, নেরুলি শিবতলায় রাসের ঠাকুর তৈরি করতে দিয়েছে, অনেকটাই ঠাকুর তৈরি করতে দিয়েছে। তো ওই জন্য আর কি ঠাকুর তৈরি করছে। আর জামাইবাবুর বাড়ি যেহেতু বাইলানি হাসনাবাদের ওই সাইডে, অত দূর থেকে ঠাকুর নিয়ে আসা সম্ভব না, ওই জন্য এখান থেকে করলে সুবিধা হয় আর কি। ঠাকুরটা নিয়ে যেতেও সুবিধা হয়, তৈরি করতেও অসুবিধা হয় না। নয়তো অত দূর থেকে নিয়ে আসলে যদি ঠাকুরের একটুখানি মাটির জিনিস দেখো আঘাত লাগলে তার ক্ষতি হতে বেশিক্ষণ টাইম লাগবে না, ওই জন্য। তো বরণ যারা যারা করতে পারো তারা তো জানোই কী কী হয়। আমি মানে দেখি প্রত্যেক বছর, বাট কখনো করিনি তো অতটাও জানি না। তো ওই করছে সেটাই আর কি দেখছিলাম। আর দেখা বলতে ভিডিও বেশি করছি, দেখছি আর কোথায়, হাসাহাসি এরকম করতে করতেই টাইম চলে যায়। যখন নিজে করব তখন আর কি ভালো করে জানবো। ঠিক আছে, তো চলো তোমরাও একটু দেখতে থাকো ভিডিওটা। আর বেশি কেউ এবছর ছিল না, যেহেতু অনেকেই আসেনি। আর পুজোর দিন অনেক লোকজন হয়েছিল, বাট সবাই পুজোর দিনই যাদের কাছাকাছি বাড়ি সবাই খেয়ে দিয়ে চলে গেছিলো, আমরাই শুধু ছিলাম। তো ভালোই মজা করলাম, দুটো দিন মজা হয়ে গেছে ভালো করেই। তো এটা হলো দিদির জায়েরও বরণ করা হয়ে গেছে, এবার আমার দিদি করছে বরণ। ফার্স্টে পান পাতা দিয়ে আর কি ঠাকুরকে মুখ টুক মুছিয়ে না কি করছে, তারপরে হলো কি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দিদিদের আর কি প্রত্যেক বছর পুজো হয় তো ওদের করে করে অভ্যাস হয়ে গেছে, ওরা জেনেও গেছে। আর আমাদের বাড়ি যেহেতু বিশ্বকর্মা পুজোটাই শুধু হয়, আমরা অতটাও জানি না, যেটা বলতে গেলেই চলে। আর বিশ্বকর্মা পুজোরও এরকম বরণ করার নিয়ম আছে, তা মা পাশে একটা ঠাকুমা কাকিমা আছে, ওরা মিলেই করে, তো অতটাও আমি জানি না, এরকম ব্যাপার। জানি না বলতে আমি শাক টাক বাজাই, যা যেগুলো আমার কাজ আমি সেইগুলোই করি, সেইগুলোই গুরুত্ব দেই। যে যে যখন যে কাজটা পড়বে সেই কাজটাই টার্গেট করেই করতে হবে, এরকম ব্যাপার আমার কাছে। যখন আমার মনে হবে বরণ করার টাইম, তখন আমি ঠিকই করবো, সব কিছু শিখেই নেবো, এরকম ব্যাপার ভাবি। তো চলো, আগে থাকতে সব কিছু শিখলে হবে না, সময়ের সাথে সাথে আস্তে আস্তে সব কিছু শেখাটাই উচিত। তো এই দিদি বরণ করে নিচ্ছে, তারপরে বরণ ডালা নিয়ে, তা বরণ ডালা নিয়ে বরণ করছে সেটাই আর কি দেখছি। তারপর মানে ঠাকুরকে মানে জল দিয়ে না কি দিয়ে বরণ করছিলো, তারপর ঠাকুরকে মিষ্টি মুখের ব্যাপার আছে মনে হয়, মানে আমি আমার মন মনে হয় বলেই আর কি বলছি। তো দেখো ওই সে ওই সাইডে আমার বাবা দাঁড়িয়ে আছে, চলে যাবে বলে পুরো রেডি বাবা, যেতে পারলে আর কি ভালো হয় এরকম ব্যাপার। আর ভাই জলে নামবে, আমার ভাই শুধু একাই, ওই জন্য ভাইও ড্রেস ট্রেস মনে হয় করে নিচ্ছে। আর জামাইবাবুরা এই সাইডে আছে সব। আর মেসোমশাই মানে ভ্যানে করে নিয়ে যাবে ঠাকুরটা, যেহেতু এত বড় ঠাকুর। আর দিদিদের এখানে খাল আছে, ওই খালে আর কি, যে খালটায় আর কি জল সইতে গেছিলো না লক্ষ্মী পুজোর বিজয়াতে, লক্ষ্মী পুজোর পুজোর দিন আর কি জল সইতে গেছিলাম যে খালটায়, ওই খালটাই আর কি বিজয়া করবে। তো এবার মাসিমা করছে বরণ, সেটাই আমি ভিডিও করছিলাম। দেখো মাসিমা তো করে করে অভ্যস্ত, মাসিমা তো সবই জানে, মাসিমাই সবাইকে বলে দেয় যারা যারা জানে না, এমন ব্যাপার। তো চলো এক মানে অনেকে দেখবে হলো করে করে অভ্যস্ত থাকে, ওরকম মাসিমাও সব কিছু করে করে অভ্যস্ত, ওই জন্য জানে বোঝে। তারপরে করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, কিছু পারবো না বলে তো কিছুই হয় না, মনে করলে সব কিছুই পারা সম্ভব। তো কি এই ভয় ভয় থেকে যায়, যারা করে না তাদের একটা ভয় থাকে মনে মনে এরকম। তো ঠাকুরটা বরণ করা হয়ে গেলে ভাবো কত মনটা খারাপ লাগবে, এতদিন ধরো এই ঠাকুরটা ছিল স্বাভাবিক। আর যে ঠাকুর এবছর পুজো হয়েছে সেটা তো মন্দিরের মধ্যেই কালকেই রেখে দিয়েছিল আর কি। তো এসে কমপ্লিট হয়ে হয়ে গেছে, এবার ঠাকুরকে মিষ্টিমুখ করা হবে। না এবার কলা দিয়ে আর কি বরণ করছে, মানে নিয়ম আছে অনেক কিছু, আমি তো জানি না, যতটা আর কি দেখছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বলছি কিন্তু আবারও যে ভুল ভ্রান্তি অবশ্যই আজকের ভিডিওটাই আমার হবে, যেহেতু আমি অনেক দিন পরে এডিট করছি ভিডিওগুলো। দেখো এতদিন আপলোড দিতে পারিনি, আমার পরপর অনেক কাজ ছিল, এবার স্বাভাবিক একটা কাজ থাকলে না তখন এইসব ভিডিও মানে ভয়েসে দেওয়াটাই ব্যাপার। আমার সব কিছুই তো ভিডিওতে কিছু করি না, এডিট বলতে আমি তেমনভাবে কোনো এডিট করি না, শুধু ভয়েসটাই দেই, বাট ভয়েসটা দেওয়ারও টাইম পাইনি। আর দেখো যখন জার্নি পড়ে যায় না তখন আর মনে হয় না এগুলো করি। তারপর বাড়িতে এসেও ধরো সব কিছু করতে হয়, এবার করে টোরে তারপরে নিজেকে মনে হয় একটু শুই বা ঘুমিয়ে পড়ি, এরকম মনে হয় তো আর সে করাই হয় না। তো চলো মাসিমা বরণ করছে এখনও, আর বরণের ভিডিওটা আমি ইচ্ছা করলে কেটে দিতে পারতাম, বাট কাটলাম না, তোমাদের সাথে এত বড় ভিডিও আর কি শেয়ার করছি, মনোযোগ দিয়ে দেখো। আর এতদিন পরে ভিডিও দিচ্ছি, আশা করি সবার খুব ভালোই লাগবে। তারপর ঠাকুরকে তাপ টাপ দেওয়া, আর মাসিমা সবার শেষে যেহেতু করছে, মাসিমা আর কি সব কিছুগুলো বেশি করেই করে দিচ্ছে। তো কে কে বরণ এরকমভাবে বরণ করতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দুর্গা পুজো, কালী পুজোর বরণও অনেকে করে, খুব ভালো লাগে আমার দেখতে, খুব ভালোবাসি দেখতে আমি। তো চলো দেখি এবার ঠাকুরটাকে মানে প্রণাম টনাম করে নিচ্ছে সবাই, বিজয় আর কি করতে নিয়ে যাবে ওই জন্য। তো ঠাকুর সবাইকে একটাই কথা বলবো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জানি সবাইকে একদিন যেতে হবে, বাট সবাই যেন যাওয়ার আগে ভালোভাবেই যেতে পারে, যেন কোনো রোগ শোকে না ভুগতে হয়। কারণ তো এসে ঠাকুরটাকে এবারে ধরে নিচ্ছে, আমার বাবা ধরেছে এক সাইডে, আর মেসোমশাই ধরেছে, জামাইবাবু ধরেছে, আর ওটা হলো যা মানে একটা দাদা ভাই, তা ভ্যানে তুলে নিচ্ছে দিদিদের ঠাকুরটা আর কি। তারপরে ওই দাদাভাইদের ঠাকুরও তুলবে, ওই দাদাভাইরাও প্রত্যেক বছর পুজো করে। মুক্তিবান ঠাকুর একটু ছোট, বাট হলো ওদের ঠাকুরটাও একসাথেই নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওই জায়গায় বিসর্জন করবে। তো চলো আমরাও যাবো পিছন পিছন, তো তোমাদের সাথে শেয়ার করতে করতেই যাব। বেশ ভালো লাগছিলো যে আসছে বছর আবার হবে, এইগুলো বলার শ্লোকগুলো খুব ভালোই লাগে না। আর ঠাকুরটার মুখটা দেখো একদম মনে হচ্ছে স্বাভাবিক কান্না কান্না ভাব। আমাদেরও কোথা থেকে চলে যেতে হলে বা কোথাও যেতে হলে একটা কান্না পাই স্বাভাবিক, দেখবে একটা মায়ায় পড়ে যায় না এক জায়গায় থাকতে থাকতে। মানে বাড়ির থেকে আমার তো কোথাও বাড়ি থেকে যেতে বললে আমার তো কান্না পাই, তবুও কিছু করার নেই, যেতে তো হবেই, এরকম ব্যাপার। সবাই মিলে গেলে তবুও কষ্ট হয় না, একা একা গেলে কিন্তু খুব কষ্টই লাগে। তো ঠাকুরটার মনটা খারাপ দেখেই বুঝতে পারছি যেন। তো এসে সবাই মিলে আর কি যাওয়া হচ্ছিলো, আর বাচ্চারা রয়েছে, সব মজা করছিলাম ভীষণই। আসছে বছর আবার হবে এরকম বলছিলাম। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, সবার মনস্কামনা পূরণ করুক, এটাই বলবো।
তো ফাইনালি চলে এসেছি খালের ধারে। এবার এসে এখানে সাত পাক ঘুরিয়ে নেবে আগে ঠাকুরকে, তারপরে হলো ভাই ঠাকুরকে বিসর্জন করে দেবে। মানে জলে একমাত্র আমার ভাই নামবে। তো চলো আমি ভিডিওটা করছিলাম, এখনও কিন্তু কারেন্ট আসেনি, কারেন্ট কখন আসবে জানিও না। তো ফোনের লাইটেই যা পাচ্ছি আর কি ভিডিও করছি। ফোনের এটা ফ্ল্যাশ জ্বালিয়ে করা হচ্ছে আর কি, ক্যামেরায় যে ফ্ল্যাশটা থাকে ওই ফ্ল্যাশ দিয়ে আর কি ভিডিও করেছি। আশা করি খুব খারাপ একেবারে কোয়ালিটি আসেনি, ভালোই এসছে, বাট তবুও তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। এই সে ঠাকুর এত বড় ঠাকুর বলে তিন পাক দিচ্ছিল, যেহেতু সাত পাক দিতে গেলে অনেকটা বড় তো ওই জন্য অসুবিধা হবে বলে তিন পাক পাঁচ পাক সাত পাক যে যেমন পারে তেমনই দেয়। তো তিন পাকই দিয়ে নিল। তিন পাক দেওয়া হয়ে গেলে আর কি বিসর্জন করে দেবে সবাই মিলে। তো ভাবো ঠাকুরকে বিসর্জন করতে গেলে কেমন কতটা বুকে কষ্ট নিয়ে তাই বিসর্জন করতে হয়। আর দেখো ও ঠাকুরটা এতদিন ছিল তবুও যেন চকচক করছে একদম, মানে কোনো খারাপ হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন সেইভাবে যেন ভালো আছে। তো এসে ভাই বিসর্জন করছে আর সবাই একটু জল দেওয়া দেওয়ি করছিলো, তাই আমরা বলছিলাম যে ফোন আছে জল দিও না জল দিও না, আমার জামাইবাবু দেখো জল দিচ্ছে। তো এটাই আর কি, দিদিদের ঠাকুরটা হয়ে গেল। আর ওই দাদাভাইদের ঠাকুরটা এবার আর কি বিসর্জন করবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ওই ঠাকুরটা বিসর্জন করা। বলছি না যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি, এক্সট্রা কিছু দেখাতে হয়তো পারলাম না, কারেন্ট টারেন্ট নেই ওই জন্য। আর ওই দিদিভাইয়ের শরীরটাও খারাপ, ওই জন্য মন মতি কারোর ভালো ছিল না। যতটুকু আমি পেরেছি ততটুকুই ভিডিও করেছিলাম, মানে সম্ভব হয়েছে যতটুকু করা আর কি। তো এই দেখো এই দাদাভাই জলে নেমে আর কি সাত পাক দিচ্ছে ওখানে, যেহেতু ছোটো ঠাকুরটা নিজের মতন করে নিতে পারছে ওই জন্য। তো এই দাদাভাইয়েরও ঠাকুরটা বিসর্জন করা কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতন ঠাকুর বিসর্জন করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওই সে ঠাকুরটাকে একটু জলে ভালো করে দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।